ভিডিওটা শ্যুট করে রেখেছি বেশ কদিন হলো, কিন্তু এডিট করে যে আপলোড করব সেটা আর হয়ে উঠছে না। আসলে এর মধ্যে ভয়েস দিতে হবে, তো যখনই ভয়েস দিতে বসি আশপাশে কোনো না কোনো আওয়াজ থাকে, নয়তো বৃষ্টি থাকে খুব জোরে, যেখানে ভয়েস দিলে ভয়েস শুনতেই পাওয়া যায় না, বাকি আওয়াজগুলোই বেশি শুনতে পাওয়া যায়। তো এই করে আর হয়নি। তো যাই হোক, চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক welcome. আজকে ভিডিওতে একটা জিনিস দেখতে পাবে তোমরা। তো বাড়িতে এসেছে একটা নতুন পার্সেল, যেটা কিনা বেশ বড় আর বেশ ভারী। তো বাড়িতে এটা আমি অর্ডার করেছিলাম, তোমাদের দাদাভাই আর আমি জানতাম, তো আমার শাশুড়ি মা জানতো না ঠিকঠাক। তো আনার সাথে সাথে এটার মধ্যে কী আছে কী আছে অনেক প্রশ্ন, তো আমরাও বলছিলাম না, ইয়ার্কি করে যাচ্ছিলাম, এটা আছে ওটা আছে। তো যাই হোক, চলো তোমাদেরকেও দেখাচ্ছি কি রয়েছে। তো খুব শখের জিনিস, আস্তে আস্তে করে ঘরটা সাজানোর চেষ্টা, তো এই জন্যই অর্ডার করেছি অনলাইন থেকে। আর এটার প্যাকেজিং এত ভালো ছিল, এত ভালো ছিল, কি বলবো আর কি, মানে আমি নিজেও ভাবিনি এত ভালো হবে। মানে এটাকে unboxing করতে গিয়ে এই সেলোটেপগুলো কাটতে গিয়ে বিরক্ত হয়ে গেছিলাম যে একটার পর একটা কেটেই যাচ্ছি কেটেই যাচ্ছি, তবুও শেষ হচ্ছে না। যদিও মানে এতটা সুন্দর করে প্যাকেট করা থাকলে খুবই ভালো, জিনিস নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। তো যাই হোক, কিন্তু খোলার সময় না আর ধৈর্যটা থাকে না পার্সেল খোলার সময় যে কত তাড়াতাড়ি খুলতে পারবো, তাই কিনা বলো? আমার মতন তোমাদের কার কার এমন মনে হয় অবশ্যই বলো। তো চলো পুরোপুরিভাবে unboxing করছি, দেখি কি রয়েছে এর মধ্যে, তোমাদেরকেও দেখাই। আর হ্যাঁ, এই ভিডিওটা যখন করেছি তখন মা এসেছিলো, কিন্তু তোমাদের সাথে সেভাবে না আমি আর ভিডিওটা সেই সময় শ্যুট করতে পারিনি। তো দু একটা ক্লিপই নেওয়া আছে মায়ের সাথে, তো সেটাই যে মাও হেল্প করছিল পাশে দেখতেই পেলে। তো চলো আরও কিছু কথা বলছি না, আগে তোমরা দেখতে থাকো, মানে খোলা হোক, তারপরে সবটা একবারে সেট করার পরে তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি, আর দেখলেই তোমরা বুঝতে পারবে যে জিনিসটা অ্যাকচুয়ালি কী।
এটা ফিট করতে গিয়ে পুরো মানে ড্রিল করার জন্য ঘর প্রচণ্ড নোংরা হয়েছিল, পরে ঘর ঠর মুছে বসলাম। আর জানো তো সত্যি মাকে কিছু বলতে হয় না, মায়েরা কিন্তু এমনি থেকেই বুঝে যায়। তো মা না নিজে থেকে মাথায় হাত দিল, আর একদম সারাদিনের ক্লান্তি খাটাখাটনি যা ছিল এক নিমেষে মনে হচ্ছিলো কি দূর হয়ে গেল, এত আরাম লাগছিল।
এই যে জিনিসখানা নিয়েছি তা একটু তোমাদেরকে লাগানোর পরে ভালোভাবে দেখাই। দেখো এটা Filipkart থেকে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, 32 ইঞ্চি TV র জন্য একদম পারফেক্ট। আর আমাদেরটা 32 ইঞ্চি, আর খুব সস্তায় নিয়েছি Filipkart এ। তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক করে দেখতে পারো। ভীষণ সস্তা আর কোয়ালিটি ভালো। এটা এম বোর্ডের, প্রত্যেকটা পার্টই খুব সুন্দর ফিনিশিং কাজ রয়েছে, বেশ ভালো। তো আরও কিছু শোপিস, আরও কিছু মানে এনে এটা সাজানো হবে, মাত্র লাগিয়েছি। তো আপাতত এমনই আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।